নবীজি বলেন, ইদা সাল্লাতিল মারআতু খামসাহা, যখন কোনো নারী পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে, ওয়াসামাত শাহরাহা, আর রমজান শরীফে রোজা রাখে, ওয়া হাফিজাত ফারাজাহা, আর তার লজ্জাস্থানটাকে হেফাজত করে, ওয়া আতাআত যাওজাহা, তার স্বামীর আনুগত্য করে।
নবীজি বলেন, ইদা সাল্লাতিল মারআতু খামসাহা, যখন কোন নারী পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে, ওয়া সামাত শাহরাহা, আর রমজান শরীফে রোজা রাখে, ওয়া হাফিজাত ফারাজাহা, আর তার লজ্জাস্থানটাকে হেফাজত করে, ওয়া আতাআত যাওজাহা, তার স্বামীর আনুগত্য করে।
নবীজি বলেন, কিলা লাহা, তাদেরকে বলা হবে, উদখুলিল জান্নাতা মিন আই আবওয়াবিল জান্নাহ শি'তি, অর্থাৎ ওই নারীদের জন্য জান্নাতের দরওয়াজাগুলো খুলে দেওয়া হবে, আর বলা হবে যেই দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে তোমরা জান্নাতে প্রবেশ করো।
নবীজি বলেন, কিলা লাহা, তাদেরকে বলা হবে, উদখুলিল জান্নাতা মিন আই আবওয়াবিল জান্নাহ শি'তি, অর্থাৎ ওই নারীদের জন্য জান্নাতের দরওয়াজাগুলো খুলে দেওয়া হবে, আর বলা হবে যেই দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে তোমরা জান্নাতে প্রবেশ করো।
সুবহানাল্লাহ। এখন আম্মা জানেরা যারা আছেন একটু খেয়াল করে শুনুন, তাদের জন্য জান্নাতে যাওয়া একেবারেই সহজ।
এখন আম্মা জানেরা যারা আছেন একটু খেয়াল করে শুনুন, তাদের জন্য জান্নাতে যাওয়া একেবারেই সহজ।
মুসনাদে আহমাদির বর্ণনা এক হাজার ছয়শত একষট্টি নম্বর হাদিসের বর্ণনা, সহিহ ইবনে হিব্বানের চার হাজার একশত তেষট্টি নম্বর হাদিসের বর্ণনা।
মুসনাদে আহমদের বর্ণনা এক হাজার ছয়শত একষট্টি নম্বর হাদিসের বর্ণনা, সহিহ ইবনে হিব্বানের চার হাজার একশত তেষট্টি নম্বর হাদিসের বর্ণনা।
নবীজি বলেন, ইদা সাল্লাতিল মারআতু খামসাহা, যখন কোনো নারী পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে, ওয়াসামাত শাহরাহা, আর রমজান শরীফে রোজা রাখে, ওয়া হাফিজাত ফারাজাহা, আর তার লজ্জাস্থানটাকে হেফাজত করে, ওয়া আতাআত যাওজাহা, তার স্বামীর আনুগত্য করে।
নবীজি বলেন, ইদা সাল্লাতিল মারআতু খামসাহা, যখন কোন নারী পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে, ওয়া সামাত শাহরাহা, আর রমজান শরীফে রোজা রাখে, ওয়া হাফিজাত ফারাজাহা, আর তার লজ্জাস্থানটাকে হেফাজত করে, ওয়া আতাআত যাওজাহা, তার স্বামীর আনুগত্য করে।
নবীজি বলেন, কিলা লাহা, তাদেরকে বলা হবে, উদখুলিল জান্নাতা মিন আই আবওয়াবিল জান্নাহ শি'তি, অর্থাৎ ওই নারীদের জন্য জান্নাতের দরওয়াজাগুলো খুলে দেওয়া হবে, আর বলা হবে যেই দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে তোমরা জান্নাতে প্রবেশ করো।
নবীজি বলেন, কিলা লাহা, তাদেরকে বলা হবে, উদখুলিল জান্নাতা মিন আই আবওয়াবিল জান্নাহ শি'তি, অর্থাৎ ওই নারীদের জন্য জান্নাতের দরওয়াজাগুলো খুলে দেওয়া হবে, আর বলা হবে যেই দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে তোমরা জান্নাতে প্রবেশ করো।
সুবহানাল্লাহ। এই জন্য সাংসারিক জীবনের ভিতরে অনেক ত্যাগ তিতিক্ষা আমাদেরকে করতে হয়।
এই জন্য সাংসারিক জীবনের ভিতরে অনেক ত্যাগ তিতিক্ষা আমাদেরকে করতে হয়।
অনেক সময় বিপদ আসে, মুসিবত আসে, টেনশন আসে, সেগুলো আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে।
অনেক সময় বিপদ আসে, মুসিবত আসে, টেনশন আসে, সেগুলো আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে।
এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা বর্তমান যুগে সবচেয়ে ভয়ানক, পুরুষেরাও পরকীয়ার ভিতরে লিপ্ত হয়ে যায়, নারীরাও পরকীয়ার ভিতরে লিপ্ত হয়ে যায়।
এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা বর্তমান যুগে সবচেয়ে ভয়ানক, পুরুষেরাও পরকীয়ার ভিতরে লিপ্ত হয়ে যায়, নারীরাও পরকীয়ার ভিতরে লিপ্ত হয়ে যায়।
এই বিষয়ে অনেক লম্বা আলোচনা আজকে করা সম্ভব হবে না, ইনশাল্লাহ আগামী জুম্মায় পুরুষ এবং নারীরা কেন পরকীয়ার ভিতরে লিপ্ত হয়ে যায় এবং তা থেকে পরিত্রাণের উপায়টা কি, এই বিষয়ে চোদ্দটা পয়েন্টের ইনশাল্লাহ আগামী জুম্মা আলোচনা করা হবে।
এই বিষয়ে অনেক লম্বা আলোচনা আজকে করা সম্ভব হবে না, ইনশাআল্লাহ আগামী জুম্মায়। পুরুষ এবং নারীরা কেন পরকীয়ার ভিতরে লিপ্ত হয়ে যায় এবং তা থেকে পরিত্রাণের উপায়টা কি, এই বিষয়ে চোদ্দটা পয়েন্টের ইনশাআল্লাহ আগামী জুম্মা আলোচনা করা হবে।
আর সাংসারিক জীবনে শান্তির জন্য, প্রশান্তির জন্য আমাদেরকে কি কাজ করতে হবে, সাহাবী কেরাম কি করেছিলেন, সাহাবী কেরামের জীবন থেকে আমরা আলোচনা শুনব।
আর সাংসারিক জীবনে শান্তির জন্য, প্রশান্তির জন্য আমাদের কি কাজ করতে হবে, সাহাবী কেরাম কি করেছিলেন, সাহাবী কেরামের জীবন থেকে আমরা আলোচনা শুনব।
পাশাপাশি পরকীয়া থেকে সমাজটাকে কিভাবে মুক্ত করা যায় ইনশাআল্লাহুল আজিজ আগামী জুম্মা আলোচনা করা হবে।
পাশাপাশি পরকীয়া থেকে সমাজটাকে কিভাবে মুক্ত করা যায় ইনশাআল্লাহুল আজিজ আগামী জুম্মা আলোচনা করা হবে।
আজকে যে পর্যন্ত আলোচনা করা হলো, আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
আজকে যে পর্যন্ত আলোচনা করা হলো, আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
আগামী জুম্মা পর্যন্ত আমাদের হায়াতকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়িয়ে দিন।
আগামী জুম্মা পর্যন্ত আমাদের হায়াতকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়িয়ে দিন।
আমরা সকলে পড়ছি আমিন।
আমরা সকলে পড়ছি আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।